Welcome back to our channel বন্ধুরা। তো দেখো সরস্বতী পুজো তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে পুজো হওয়ার পরে এই খিচুড়ি রান্নার পালা, সবাই পাড়ার যত লোক আছে সবাই প্রসাদ খাবো। তো ওইদিকে কাটাকুটি চলছিল, আর এদিকে আমরা ডেকোরেটের জিনিসপত্রগুলো আনতে যাচ্ছিলাম। এই দেখো কড়াই বাসনপত্র যা লাগে সব আমরা আনতে গেছিলাম। ওটা আমার বান্ধবী ছিল, তোমরা দেখতেই পারবে যে ওর একটা চ্যানেল আছে, ও ইউটিউব করে। তো এইদিকে দেখো রান্নাবান্না চলছে। এইদিকে এতটা দেরি হয়ে গেছিলো, যার জন্য এক একদিকে খিচুড়ি রান্না হচ্ছিলো, আরেকদিকে হচ্ছে তোমার কাঠের জালে বাঁধাকপি হচ্ছিলো। তো ফাইনালি রান্নাবান্না হয়ে গেছে, সব খেতেও বসে পড়েছে। এই দেখো এইটা হচ্ছে আমাদের প্রসাদ বলতে পারো। সরস্বতী পুজো হয়ে গেলে তারপরে একটা মানে আয়োজন করা হয় যে সবাই মিলে একটা আয়োজন করে প্রসাদ খাওয়া হবে। তো এই প্রসাদ হচ্ছে। তারপরে রাত্রেবেলায় একটু সবাই মিলে একসাথে একটু গল্প টল্প হচ্ছিলো, তারপরে একটু গান ফানও হচ্ছিলো। তা ভাবলাম যে সবাই মিলে একটু আনন্দ করা যাক। তো এই দেখো সব নাচানাচি করছিল, সব খুব আনন্দতে ছিল সবাই। তা আমিও একটু মাঝে মাঝে গিয়ে একটুখানি নাচ করছিলাম, কেননা একদম মোড়ের মাথাটার মধ্যে আমাদের পুজোটা হয়। আর একটু লজ্জা লজ্জাও লাগছিলো, আশেপাশে সবাই ছিল মানুষ, ওই দিকে রাস্তাটাও ছিল, যার জন্য একটু একটু করে নাচ করছিলাম। আর এই তো খুব নাচতে ভালোবাসে, তোমরা আগের ভিডিওতেও দেখেছো যে ও খুব নাচ করতে ভালোবাসে। তো দেখো আবার চলে এলাম নাচ করতে। তো গানগুলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যায় বলে গানগুলো শেয়ার করলাম না। এর আগেও অনেক কটাতে কপিরাইট আমার এসেছিলো, কপিরাইট পড়লে ওই জন্য খুব প্রবলেম হয়ে যায়, যার জন্য গানগুলোকে মিউট করে দিতে হয়েছে আমার। তো তোমরা এইভাবে করে দেখো, কিছু মনে করো না, কেননা শেয়ার করতে হলে আমি অবশ্যই করে দিতাম গানটা, কিন্তু করতে পারলাম না। তো যারা যারা আমার বন্ধুরা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আমার পুরনো বন্ধু যারা আছো তারা আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমাদের আরেক বান্ধবী ওই দিক দিয়ে চা করে নিয়ে এসেছিলো, চা খাবো আমরা সবাই। তো এই যা যারা আমার নতুন বন্ধুরা রয়েছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমার পরের দিন ছাড়া হয়েছে, প্রসাদের ভিডিওটা। তো আরেকটা কথা বলবো, যেটা একটা সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজটাও তোমাদের সাথে শেয়ার করব। তো পরের ভিডিওতে আপডেট দেবো সেই সারপ্রাইজটা কী আছে। তো পুজোর জন্য ব্যস্ততার জন্য মানে ভিডিও দিতে লেট হচ্ছে অনেকটা। তো সারপ্রাইজটাও আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি সারপ্রাইজটা রয়েছে। তো একদিনে তো সব ভিডিও আপডেট দেওয়া যায় না, একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা।
তোমরা কমেন্টে জানিও তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো। আমাদের তো খুব ভালোই কাটলো। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো। আমাদের তো খুব ভালোই কাটে। এখানে সবাই পাড়াতে আমাদের যত সবাই রয়েছে সবাই মিলে এই পুজোটা আমরা করি, তো খুব আনন্দ হয়। আমাদের এখানে তিন চার দিন থেকে অনুষ্ঠান হয়। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থাকো, টাটা।